আল্লাহ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শিখিয়ে দিচ্ছেন, বলো কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার যেন এমনি করে নামাজ, এমনি করে যেন আমার রোজা, আমার যেন জীবিত থাকা, আমার মরে যাওয়া, আমার কোরবানি যত যাবতীয় যা কিছু আছে লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত সবকিছু আল্লাহকে রাজি করার জন্য। যে আল্লাহ পাক আমাদেরকে এই কথা বলে ওসিয়ত করছেন, নসিহত করছেন, উপদেশ দিচ্ছেন, আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ করছেন, তার জমিনে আমরা বসে আছি। ফলে আল্লাহ একটু জোরে বলতে হবে, যার জমিনে বসে আছি তার নাম কি? আরো জোরে বলুন। ফিলিস্তিনের যুদ্ধ চলছে, আমি সে কথা বলবো না। ইসরায়েলের সাথে মোকাবেলা হচ্ছে, সে কথা বলবো না। কিন্তু মাদ্রাসা যদি বন্ধ করে দেয়, তাহলে আপনারা কি মাদ্রাসা বন্ধ করতে রাজি আছেন নাকি? জোরে কথা বলেন এই মানুষগুলি, মাদ্রাসা কি বন্ধ করতে রাজি আছেন? তো মাদ্রাসা বন্ধ করার জন্য ঘোষণা হয়েছে, শুনেছেন তো? যতই চিৎকার করুন লাউড স্পিকারে, বিশ্বাস করুন, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গোটা পৃথিবীতে মুসলমানদের তাদাদ, মুসলমান সংখ্যায় এত বেশি হবে, তারা মুসলিম দাবি করবে, কিন্তু তারা দেখা যায় কোরআন ও হাদিস থেকে তারা ছিটকে পড়বে, তারা দূরে থাকবে, তারা ইসলাম মাফিক জীবন বাস্তবায়ন করবে না। সে সময় গোটা পৃথিবীর জমিন থেকে ইসলাম গুটিয়ে আসবে, ইসলাম গুটিয়ে আসবে, গুটিয়ে তার মানে তালাই পাটি সব যেভাবে গুটানো হয় এইভাবে গুটিয়ে আসবে। আর গুটিয়ে এসে জমা হবে কোথায়? মদিনায় মুনাওয়ারায় জমা হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন, বিশ্বনবী বলেছেন। এক্সাম্পল এরকম হয়েছে, একটি সাপ চড়াট করতে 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 চড়াট করে যখন সাপটি দেখা যায়, চড়াট করার কাজ শেষ হয়, তখন নিজের দরের মধ্যে যেমন সাপ ঢুকে যায়, ইসলামকে মান্যওয়ালা যখন কেউ থাকবে না, তখন সেই ইসলাম, সেই দ্বীন, সেই তাওহীদ সবকিছু জমা হয়ে একত্রিত হয়ে যেখান থেকে এসছে সেখানে গিয়ে আবার জমা হয়ে যাবে, সেটা হচ্ছে মদিনায় মুনাওয়ারা। অথচ এখনো সেই বর্বরতার মতো হয়ে থাকলে হবে না, একটু জোরে কথা বলতে হবে। যার জমিনে বসে আছি তার নাম কি? আল্লাহর উপরে ঈমান আছে তো? এই ঈমান আছে? হাত উঠে দেখেন কার কার ঈমান আছে। আমার তো ঈমান আছে, থাকা দরকার। হাত আর উঁচু হবে না? নামালেন কেন? ভয় হচ্ছে নাকি? ছবি হচ্ছে? আর একটু হাত উঁচু করুন, আর উঁচু করুন, সিধা করে দেন হাতটাকে। বলি বলি লিল্লাহি তাকবীর, এত জোরে আল্লাহু আকবার বলুন, লিল্লাহি তাকবীর। হাত নিচু করুন। বলে আপনি এমন এমন কাজ কোন কোন সময় করেন আমাদের খুব বিরক্ত লাগে। বলে নবীর সুন্নাত আদায় করলেন, হাত উঁচু করে নবীর সুন্নাত আদায় করলেন, হাত উঁচু করে নবীর সুন্নাত আদায় করলেন। গত রাত ফুরফুরা শরীফের এক পীর সাহেব আসলেন। পীর সাহেব এসে কিয়াম করবেন, কিয়াম।
আমি সেখানকার প্রধান বক্তা, গত রাত্রের কথা বলছি। তিনি কিয়াম করবেন, তেনারা তবলিগ দাওয়াতি কাজের মানুষ, দেওবন্দি, দারুল উলুম দেওবন্দের আকীদার উপরে চলনেওয়ালা, আমাকে নিয়ে গেছে। আমি প্রধান সেখানকার অতিথি, প্রধান বক্তা। এখন দেখা যায় পীর সাহেব এসে দেখা যায় কি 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 হাবি জাবি কি যেন বলল, আল্লাহ যা তাকে বলা করালো। এবার দেখা যাচ্ছে কিয়াম করার জন্য দাঁড়াবে, আমি কিন্তু মঞ্চে নাই, আমি ঘরে শুয়ে আছি। এখন যে সভাপতি ছিলেন তিনি হচ্ছেন একজন জেনারেল শিক্ষিত ছেলে, double M A, double M A. ছেলেটার মুখে দাড়ি নেই, জেনারেল শিক্ষিত ছেলে। যেমনি ও ক্যাম্প শুরু করেছে সঙ্গে সঙ্গে বললেন এখানে ক্যাম্প হবে না, আপনি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করুন, কিন্তু ক্যাম্প হবে না। ও তার উত্তরে বলল, রাস্তায় রাস্তায় দোকানে দোকানে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, তাদের মাথায় কাপড় নেই, তখন তুমি বাধা দাও না। রাস্তায় রাস্তায় দেখা যাচ্ছে বেপর্দা হয়ে যখন মেয়েরা এইভাবে ঘুরে বেড়াচ্ছে, সেখানে তুমি বাধা বিঘ্ন সৃষ্টি করো না। জেনারেল শিক্ষিত ছেলেটা বলল, আমি রাস্তা পথের সভাপতি নয়, আমি সভাপতি হচ্ছে এই মঞ্চের স্টেজের, ফলে ক্যাম্প করা যাবে না। কিন্তু তার কিছু ভক্ত ছিল, জোর করে ক্যাম্প করলো, ক্যাম্প করেই দিল। পরবর্তী সবাই এবার দেখা যাচ্ছে আমি যখন রাস্তায় হাঁটছি, উনি বলছেন যে আমার আজকার প্রধান বক্তা কেন আসতে দেরি করছেন? কুল্লু বিদআতিন যালালাহ ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। যারা বিদআতি কাজ করে, যারা এই কাজ অন্যায় কাজ করে, এরা হচ্ছে গুমরাহ আর পথভ্রষ্ট। এরা যেন পথভ্রষ্ট আর পথভ্রষ্ট, প্রকাশ্য পথভ্রষ্টের মধ্যে আছে। কথা বলতেছিলাম, কালকে অনেক কথা তারে সেখানে আমি বলেছি। আজকে এ জায়গায় আমার মাথার উপরে বোঝ অনেক বড় মাদ্রাসা কমিটি দিয়েছে, আপনাকে কালেকশনটাও করতে হবে। ওই যে বলি না, চাষি যে হয় ভালো চাষি, চাষি ভালো চাষি যদি হয় তাহলে দেখা যায় সে ভালো চাষি ভালো বীজ কিভাবে লাগাতে হবে তাও জানে, তারপরে ফসল কাটতে হবে তাও জানে, তারপরে দেখা যায় কিভাবে ফসলগুলি বিতরণ করতে হবে তাও জানে। ফলে সেই মানুষটার উপর সেইগুলি নির্ভর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ভর করিয়ে দেন। কথাটা বলতেছিলাম, আমার মাথার উপর আজকে অনেক চাপ, অত লম্বা ওয়াজ করব না। কথাটা বলতেছিলাম যে আমরা হাত উঠিয়েছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঁচু করলেন। যে জায়গায় হাত উঁচু করলেন সেই জায়গায় দর্শন শুধু করলাম না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা সেই পর্যন্ত পৌঁছায় দিলেন। জায়গাটার নাম হলো জাবালের রহমত। যে জায়গায় বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন, বক্তৃতা করেছিলেন আর বলেছিলেন এমনি করে, ও আমার সাহাবায়ে কেরামেরা শোনো ভালো করে, হয়তো দেখা যায় এটাই আমার জীবনে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ শেষ হবে, আর নয় এটাই যেন শুরু হবে এরকম দেখা যায়। আরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই যেন উমরা ছিল, সেই হজটা ছিল হাজ্জাতুল বিদা, জীবনের শেষ যেন হজ।
সেই পর্বতের ওপরে আল্লাহর হাবিব দাঁড়িয়ে সাহাবা একরাম থেকে বলেন, ও সাহাবীরা, আল্লাহ পাক যে দ্বীনের দায়ী করে আমাকে প্রেরণ করেছেন, যে ইসলামের দায়িত্ব দিয়ে মাহফুজ করেছেন জমিনে, সেই আল্লাহ সুবহানাহু তাআলার কথাগুলি তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি না পারি নাই? দ্বীনের কথাগুলি পৌঁছে দিতে পেরেছি না পারি নাই? সাহাবীরা যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন ইসলাম আপনি সম্পূর্ণভাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, আমরা সাক্ষী দিয়ে দিলাম। নবী বললেন, তোমরা যখন সাক্ষী থাকলে আমি আল্লাহর সাক্ষী বানায়া নিলাম। বিশ্ব নবী যেন হাত যেন উঁচু করলেন, হাত যেন উঁচু করে বললেন, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা। আল্লাহ সুবহানাহু তাআলাকে ডেকে যেন নবী বললেন, এই আল্লাহ, তুমি যে কাজের জন্য আমাকে নিয়োগ করেছো সেই দিন তোমার বান্দা বান্দিদের মধ্যে পৌঁছে দিয়েছি, তুমি সাক্ষী থেকে যাও। আমার সাহাবীরা সাক্ষী দিয়ে দিল। রাসূলুল্লাহ হাত উঁচু করেছিলেন, হাত যেমনি নিচু করলেন, সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আল্লাহ পাক বললেন, ও নবী, আমি তোমার প্রতি রাজি, খুশি, সন্তুষ্ট হয়ে গেলাম, নিয়ামত, নাজ আর দিন সবকিছু পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে বিশাল বড় বেদাত হয়ে যাবে নাকি? গোনা হয়ে যাবে? সুবহানাল্লাহ বুঝতে হয়। সুবহানাল্লাহ বুঝার নাম এই নয় তসবিহ বললাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারপর রুকুতে গেলাম, সিজদায় গেলাম, দিয়ে বললাম সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। শুধু এইটুকু বুঝলে হবে না, বুঝতে হবে কি, আপনি যখন সিজদায় গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনি বলছেন, আল্লাহ যেন কোরআনের মধ্যে বলেন ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদায় পড়ে যা বান্দা আমার সামনে আর আমার নিকটবর্তী হয়ে যা। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, এমনি করে যখন আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর সামনে সিজদায় পড়ে যায়, সে সময় বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দাই থাকে না, ডাইরেক্ট একটা সম্পর্ক হয়ে যায়। সিজদায় পড়েছেন যে বলছেন কি, সুবহান সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানাকা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এখন দেখা যায় আমি সিজদায় পড়ে বলছি, হে আমার রব, আমি বড় জন গুনাহগার, বড় জন পাপাচার, বড় জন খাকসার, আর আপনি হচ্ছেন পাক, আপনি হচ্ছেন পবিত্র। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
ফলে তুমি আমাকে গুনাহ থেকে পাক করো, পবিত্র করো। আর দেখা যায় আমি তোমার গোলাম, আমি তোমাকে সিজদা করতেছি, এগুলি সব বুঝলাম। কিন্তু এটাও যদি বুঝতাম যে সুবহানাল্লাহ কোরআনের আয়াত, কোরআনের শব্দ, আল্লাহ পাকের কালাম, তাহলে এই কথা বুঝে পড়তে গেলে চোখে দিয়ে পানি আসতো আর নাক দিয়ে পড়তো। আর আল্লাহ পাকের কাছে সেই কথা যখন বলতাম আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিত। কিন্তু বুঝি না, শুধু বুঝি তসবিহ, শুধু বুঝি জিকির, কিন্তু সুবহানাল্লাহ এটা হচ্ছে যেমন আল্লাহ পাকের কালাম, এটা আল্লাহ পাকের কথা। কোরআনের মধ্যে যেমন এক জায়গায় এসেছে, কিভাবে আসলো? এমনি করে এসেছে,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আজকে মসজিদ আকসা নিয়ে ঝগড়া চলছে, আমি তার বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। আসলে বলতে চাইলাম, বুঝাতে চাইলাম যে আল্লাহ হচ্ছেন পাক, যিনি হলেন পবিত্র, সেই আল্লাহ পাক রাতারাত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মি'রাজ করায় দিলেন। আমরা একবার পড়ে নিই, বলুন সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত যা বললাম একটা যেন পরিবেশ তৈরি করার জন্য বললাম, পরিবেশটা ছিল অন্যরকম, পরিবেশ তৈরি করার জন্য এতক্ষণ এগুলি বললাম। এবার আপনাদের সামনে বক্তৃতা শুরু করছি। আমি নাজমে আলম কিছু বলতে পারি না, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন হাদিস থেকে যা বলায়া নেবেন, আমি শুধু বলবো না, আপনারা শ্রোতা হিসেবে শুধু শুনবেন না, বলার পর আর শোনার পর হান্ড্রেড পার্সেন্ট আমল পর বলুন ইনশাআল্লাহ। তাও ইনশাআল্লাহ পড়বেন না, ইনশাআল্লাহ পড়লে মনে হয় ভোটার কার্ড থেকে আর লিস্ট থেকে মনে হয় নাম বাদ যাবে নাকি আমাদের? জি, ভোটার লিস্টের নাম থেকে বাদ চলে যাবে। তাহলে পরে ইনশাআল্লাহ পড়ছেন না কেন? একটু জোরে বলেন ইনশাআল্লাহ। কি পড়লেন? এটা কি পড়লেন? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কখনো কি সমান হয়? আল্লাহ বলছেন কখনো কি সমান হয়? কখনোই সমান হয় না। ইনশাআল্লাহ যখনই বললেন কোরআন তেলাওয়াত করলেন, কারণ কোরআনের মধ্যে এক জায়গায় এসেছে
ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ফালাম্মা সালামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম।
বলুন ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত হয়ে গেল।
এবার আপনাদেরকে বলবো আমল করার জন্য বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যাতে আমল করার তৌফিক দেন। এবার বক্তৃতা শুরু করছি, শিক্ষার উপরে আলোচনা করব। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নবীকে, নবীর ব্যাপারে, নবীর শানে আর সমস্ত মানুষের ব্যাপারে আল্লাহ পাক সর্বপ্রথম নবীকে যেন জিবরিলকে দিয়ে বলা করালেন, ইকরা, পড়ো। আচ্ছা, শুধু পড়বেন কোরআন, শুধু কোরআন পড়লে হবে না, আসলে বুঝে বুঝে পড়তে হবে, বুঝতে হবে। তার বুঝার মানে হচ্ছে আল্লাহর যা ভালো কাজের ব্যাপারে আদেশ, নবী সেই রবের নামে তুমি পড়ো। ভালো কাজের আদেশ যতগুলি আছে তার নামে পড়ো, মানে সেই কাজগুলি করো। আর যেগুলি নিষেধ সেগুলি থেকে বঞ্চিত নিজেও থাকো, অন্যদেরকেও থাকতে বলো। এই হচ্ছে ইকরা। আমি তার তাফসিরে যাচ্ছি না, আপনাদের বুঝাতে চাইছি একটা এক্সাম্পল দিয়ে, একটা এক্সাম্পল দিয়ে। একজন সুন্দরী রূপসী একটি স্টুডেন্ট, একটি ছাত্রী কলেজ পড়া কলেজে পড়াশোনা করে, ভিআইপি ব্যাগ ট্যাগ নিয়ে সুন্দর করে এখন ক্লাসে যাবে বলে সে দেখা যায় এখন ট্রেন ধরতে যাচ্ছে, ট্রেনে চাপবে বলে স্টেশনে গেছে। এখন ট্রেনে যখন চাপবে এ মুহূর্তেখানে একজন ডাকাত, একজন চোর, সে কি করলো, তার ভিআইপি ব্যাগটা যেন কান থেকে ছিনিয়ে নিয়ে যেন চুরি করে নিয়ে চলে যাচ্ছে। সে বলে ধর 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 ধরো ধরো করতেই থাকলো, কিন্তু চোর ধরা পড়লো না, ভিআইপি ব্যাগ চলে গেল। মেয়েটা অঝরণে কাঁদতে থাকলো, আহ আজকে আমার ছিল যেন এরকম ভাবে কলেজে অ্যাডমিশন নেওয়ার ব্যাপার ছিল, সেই তারিখটা আজকে শেষ না হলো, আজকার দিন আমি অ্যাডমিশন নিতাম, পেতাম, যেতাম, কিন্তু সবকিছু বেকার হয়ে গেল। মেয়েটি পরে স্টেশনে নেমে বাড়ি গেল। এখন ডাকাত তার ব্যাগ যে চুরি করেছে, সে চুরি করেছে যদি ব্যাগের মধ্যে সোনা থাকে, যদি থাকে টাকা, সেই লোভে পড়ে তার ব্যাগ ছিনতাই করেছে। এখন সেই ডাকাত অন্য একটা ভিন্ন জায়গায় গিয়ে ব্যাগের চেনটাকে টানলো, বলে দেখি তো কত টাকা আছে, কত সোনা আছে, রূপো কত আছে, তার কি আছে। ব্যাগ খুলে দেখে টাকাও নাই, সোনাও নাই, চাঁদের একটি আংটিও নাই, কিচ্ছু নাই। আছে কি কতগুলি কাগজ, কতগুলি কাগজ, কতগুলি কাগজপত্র আছে। ডাকাত যেন সেই কাগজপত্রগুলি দেখলো, দেখার পরে বলল, আহ এই ব্যাগটা আর কাগজগুলিকে যদি আমি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিই, কিংবা এই ব্যাগটাকে সম্পূর্ণ কাগজ সহ যদি জঙ্গলের মধ্যে ছুড়ে দিই, তাহলে পারে মারাত্মক হয়তো আমি ভুল করব, কারণ যেটা আমার আশা ছিল সে আশাটা পূর্ণ হয় নাই, টাকা নাই, পয়সা নাই, সোনা নাই, কিচ্ছু নাই। এমন সময় ডাকাত তার অ্যাড্রেস ধরে, ওই কাগজে সব অ্যাড্রেস লেখা আছে, যেহেতু আছে আধার কার্ড, যেহেতু আছে এমনি করে দেখা যায় তার মার্কশিট, এমনি করে সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। এখন দেখা যায় তার অ্যাড্রেস ধরে তার বাড়ি পর্যন্ত পৌঁছালো। বাড়িতে গিয়ে বলছে, এই বাড়ির মালিক কেউ আছেন? এই বাড়ির মালিক কেউ আছেন? দেখা যায় এক বয়োজ্যেষ্ঠ মানুষ ঘর থেকে বাইর হলো। কি বলছো? বলে এই বাড়িতে এইরকম ধরনের কোন মহিলা আছে? বলে হ্যাঁ আছে। বলে ওটা কে? বলে ওটা আমার মেয়ে। বলে কি হয়েছে? বলে ওকে একটু ডেকে দিন। ডেকে দিল। ডেকে দেওয়ার বলল আমি চোর, আমি চোর। আচ্ছা, এ সময় যদি কেউ চুরি করে আপনাদের সামনে বলে আমি চোর, আপনারা মারবেন না ছাড়বেন? কি করবেন? মারবেন তো? মারতে পাবেন তো? মারতে পাওয়া যাবে তো? চোর চুরি করলে আপনি মারবেন, কতটা মারবেন, কিভাবে মারবেন, তার ইসলাম, ইসলামের যে কাঠামো, ইসলামের যে সিস্টেম, ইসলামের যে আরকান, ইসলামের যে আহকাম, এগুলি না বুঝে যদি মারেন তাহলে আপনি ভুল করবেন। আমি সে লম্বা সে ঘটনার দিকে যাচ্ছি না। এখন দেখা যায় মেয়েটা আসলো, আসার পরে বলল তুমি সেই চোর, সেই দিন আমি অ্যাডমিশন নেওয়ার জন্য যাচ্ছিলাম কলেজে, আর তুমি আমার সেই আশাটা বেকার করে দিয়েছো। আমি সেই সেই দিন সেই কলেজে গিয়ে আমি অ্যাডমিশন নিতে পারলাম না, ভর্তি হতে পারলাম না। এমন সময় বলল দেখো তোমার এই ব্যাগের মধ্যে যা ছিল তা সব কিছু একেবারে দেখা যায় সুন্দরভাবে নিরাপত্তার সঙ্গে আছে, আমি নষ্ট করি নাই। যে আশায় চুরি করেছিলাম সে আশা পূর্ণ হয় নাই। এখন দেখা যায় ব্যাগটা তাকে দিল, মেয়েটা খুশি হলো। মেয়েটা খুশি হওয়ার পরে পরে ভাবলো ডাকাত মূর্খ নয়, ডাকাত চোর মূর্খ নয়, এ হচ্ছে একজন শিক্ষিত। যদি মূর্খ হতো তাহলে সে মার্কশিট নম্বরের মান দিত না, সে সার্টিফিকেটের মান দিত না, সে আধার কার্ডের মান দিত না, আমার যা কাগজপত্র ছিল তার মান দিত না। এ ডাকাত মূর্খ ডাকাত নয়, এ শিক্ষিত ডাকাত। এখন দেখা যায় ওই ডাকাতটা যদি শিক্ষিত না হয়ে মূর্খ হতো তাহলে কাগজ পেলে, যখন টাকাই পেলাম না, সোনাই পেলাম না, কিছুই পেলাম না, হয় কাগজগুলোকে রেগে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিত, মেয়েটার লাইফ, তার জীবন নষ্ট হয়ে যেত, অথবা কাগজ সহ ব্যাগটাকে জঙ্গলে ছুড়ে দিতে পারত। কিন্তু ডাকাত ছিল একটা শিক্ষিত, যার জন্য তার কাগজের সব মান দিয়েছে। আজকে যদি আমরা মুসলিম হতাম, সব বিষয়ে শিক্ষায় শিক্ষিত, তাহলে আজকে মান দিতে পারতাম মাদ্রাসার, মান দিতে পারতাম মসজিদের, মর্যাদা দিতে পারতাম হাফেজদের, মর্যাদা দিতে পারতাম হাফেজাদের, মর্যাদা দিতে পারতাম আলেমদের, মর্যাদা দিতে পারতাম আলেমাদের, মর্যাদা দিতে পারতাম মুহাদ্দিসিনদের, মর্যাদা দিতে পারতাম মুহাদ্দিসাদের। কিন্তু আজকে আফসোস কি বাত है যে আমরা শিক্ষায় শিক্ষিত হতে পারি না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আসল শিক্ষার ব্যাপারে একটা আপনাদেরকে ঘটনা শোনাই। একদিন এক সময় একটি স্টুডেন্ট, একজন ছাত্র, অত্যন্ত মেধা, অত্যন্ত ব্রেনিয়ান, মাত্র যেন দশ বছরে কোরআনের হাফেজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়ুন। কি যে মানুষগুলো করে, একটু আলহামদুলিল্লাহ জোরে পড়ুন না ভাই।
আপনারা যদি জোরে না বলেন না, আমাকে উল্টা কথা বলতে হবে। ও আচ্ছা, উল্টা ভাষা বুঝেন আপনারা? উল্টা, এই আপনারা উল্টা ভাষা বুঝেন তো? উল্টার বিপরীত কি বলুন দেখি? হ্যাঁ, সোজা। উল্টার বিপরীত আর বিপরীতের যেটা আরেকটা মানে সেটা সোজা। হাজা সিরাতুম মুস্তাকিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাগ টানলেন সোজা করে, আর ডান দিকে বাম দিকে ছোট ছোট দাগ টানলেন আর বললেন এটা হচ্ছে সোজা পথ। এই পথে যারা জীবন বাস্তবায়ন করবে তারা যাবে জান্নাতের মধ্যে। আর ডান দিকে বাম দিকে যত দাগগুলি আছে এগুলো হলো শয়তানি দাগ। এইদিকে ওইদিকে যারা যাবে তারা শয়তানের ইত্তেবা করবে, অনুসরণ করবে, আর তারা দেখা যায় এমনি করে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। এখন সিধা, আপনারা বলেছেন সিধা, আর আমি কি বলেছি? উল্টা। উল্টাটা আপনাকে যুক্তি দিয়ে বোঝাই, তারপরে কোরআন আয়াত দিয়ে বোঝাবো ইনশাআল্লাহ। এই দেখুন, এটা হলো একটা রাস্তা। এই রাস্তা দিয়ে একটা দেখা যায় বাইশ চাক্কার অথবা আঠারো চাক্কার একটা লরি যাচ্ছে। লরিটাকে ধরে উল্টায় দেন, বডিটাকে ওপর দিকে করে দেন, চাকাটাকে ওপর দিকে করে দেন, আর দেখা যায় চাকা ওপর করে দিয়ে ওপর দিকটা নিচু দিকটা ওপরে করে দিলেন, আর ওপর দিকটা নিচু দিকে করে দিলেন, বডিটা নিচু হয়ে গেল। পৃথিবীর যত যেন ড্রাইভার আছে সমস্ত ড্রাইভারগুলিকে একত্রিত করুন, আর একত্রিত করে বলুন তোমাদের যা এক্সপিরিয়েন্স আছে, তোমাদের যা যোগ্যতা আছে, তোমাদের যা অভিজ্ঞতা আছে সব লাগায়া দাও, দিয়ে উল্টা গাড়িটা একটু চালায়া দেখাও, তারা কি সিধা করে চালাতে পারবে? পারবে? পারবে না তো? আল্লাহ পাক বলছেন তোমরা যদি কোরআনের উল্টা চলো, তোমরা যদি নবীর উল্টা চলো, আমায় আমি আল্লাহর আইনের উল্টা চলো, তৌহিদের উল্টা চলো, রিসালাতের উল্টা চলো, তাহলে আমি আল্লাহ কি করব শোনো, তোমাদের উল্টায়া দিব। তার মানে তোমার পা দুটোকে ওপর দিকে করে দিব, মুখমণ্ডলটাকে নিচু দিকে করে দিব।
আফামান ইয়ামশি মুকিম্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিন মুস্তাকিম।
কোরআনের উল্টা চলো না, তৌহিদের উল্টা চলো না, ইসলামের উল্টা চলো না, নইলে আমি আল্লাহ এমনি করে উল্টা তোমাদের মুখের উপরে ভর দিয়ে জাহান্নামের মধ্যে ঢোকায়া দিব। কথা বুঝতে পেরেছেন? পারেন নাই? উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে বসে আছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, मुझे मंजूर नहीं है कि मैं तेरे शिकायत करूं, बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকার কবরের কাছে যখন দাঁড়ালাম, আহ জান্নাতুল বাকি, আর রাসূল যেখানে শুয়ে আছেন সেটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। আমি বিস্তারিত আলোচনায় যাব না। তো উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়ায়া চোখের পানি তো আর থামে না। এটা তো আমাদের মা, মুমিনদের মা, রাসূলুল্লাহ বলেছেন মুমিনদের মা। এখন দেখা যায় চোখের পানি থামে না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার কবর তাও দেখলাম। তারপরে দেখা যায় দশ হাজার সাহাবী সেখানে শুয়ে আছে। দেখা যায় কবরগুলি সব প্লেন লেভেল হয়ে গেছে, আর অনেক এখন কবর হয়ে গেছে। নবীর একটা হাদিস মনে পড়ে গেল জান্নাতুল বাকিয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, হাদিস তো পড়েছি, কিন্তু দেখা যায় হাদিস পড়তে গিয়ে মনে পড়ে গেল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকিয়ার মধ্যে থেকে সত্তর হাজার মানুষ যেন দেখা যায় উঠবে, আর সত্তর হাজার মানুষ যেন বেহিসাব জান্নাতে চলে যাবে, রাসূলুল্লাহ বলেছেন। আমার ভাইরা, আসলে বলতেছিলাম উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলি সোজা হয়ে চললো দুনিয়াতে, পায়ের উপরে ভর দিয়ে চললো, কিয়ামতের মাঠে আল্লাহ পাক উল্টায় দিবেন, মুখের উপরে ভর দিয়ে কি তারা চলবে নাকি? আল্লাহ কি চালাবে নাকি? নবী যেন বললেন, না, হা হা আয়েশা, বিশ্বাস করো আয়েশা রে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আল্লাহ পাক আমার কাছে ওহী করলেন জিবরিল মারফতে যে অবশ্যই তারাকে উল্টো করে যেন দেখা যায় হাঁটায়া চালায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে।
আমরা
ভাই এটা কথা শুনুন, একশো
কত ছিল? কুড়ি ছিল, এখন কত করা হয়েছে?
আপনারা যে গোশ খাবেন না, ভাত খাবেন না, মাদ্রাসার খাবার নষ্ট করবেন, উপকার করুন, উপকার করুন।
আমরা যখন হজে গেলাম, এই বছরের তিন জুলাই ব্যাক করেছি, আমার লজেও মারা গেছে চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা,
আট জিলহিজ্জা, নয় জিলহিজ্জা, দশ জিলহিজ্জা, তিন দিনে না খাবার আছে না পানি আছে, কথা বুঝুন কিনে। তো সেখানে দেখা গেল যে এক হাজি অন্য হাজির সহযোগিতা করছে, নিজের কাছে দেখা যায় খাবার জন্য একটুকু পানি আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, অন্য হাজির কাছে কিচ্ছু নাই, নিজে না খেয়ে প্রাণ যাচ্ছে, অথচ ওই হাজিকে খাওয়াচ্ছে। কথা বুঝেন কিনা? তো আপনারা যদি গোশ না খান, ভাত না খান, আপনাদের জন্য রান্না করা হয়েছে, টিকিট করা হয়েছিল একশো কুড়ি টাকা, কুড়ি টাকা মাইনাস, কুড়ি টাকা বাদ।